এই মেশিনে নাকি হাড্ডি সহ নাকি এই মুরগি নাকি কিমা হবে দর্শক, আসলেই হবে ভাই, পারবেন তো?
কিমা হবে, আসলেই হবে ভাই। এই যে দেখেন 100% ভাই, এই যে দেখেন আপনার সামনে দিয়ে দিলাম। এই যেটার সেফটি লক আছে, যেটা আপনি যদি একবার লাগিয়ে দেন আপনার আর উপর থেকে এটা ধরে রাখতে হবে না, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা
তা আমি এটার মধ্যে এটা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমি ঘুরে এটা লক করে দিই।
ওকে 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 ওকে
এই যে দেখেন সেফটি লক ডান। এখন জাস্ট হচ্ছে আমি কারেন্টের লাইনটা এখানে দিয়ে দিব।
ওকে।
দেওয়ার পর মাত্র 30 সেকেন্ডের মধ্যে হাড় সহ মুরগিটা হয়ে যাবে।
হুম হুম হুম।
এই যে দেখেন
আসলে আরে বাপরে বাপ, ভাই ঝাঁকি দিল কে?
ঢাকে দেবে মেশিনের জন্য ভাই,
আরে বাপরে বাপ, দেখেন ভাই হইতাছে আসলেই কমপ্লিট।
একদম শেষ ভাই। আসলেই দেখেন একদম কমপ্লিট ভাই।
দেখেন মানে কমপ্লিট নাকি হয়ে গেছে দর্শক।
আস্ত মুরগি কোরবানি ঈদ আসছে না, ঘরে বসে মাংসের কিমা করবেন। জাস্ট দেখেন,
ও রে দেখেন মানে আস্ত মুরগি কিন্তু দর্শক এটার মধ্যে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। ভাই জিনিসটা তো খুব মানে সুন্দর হয়েছে কাজটা, আমার তো লাগবো।
জাস্ট এই যে দেখেন ভাই, জিনিস দেখেন ভাই, জিনিস তো শেষই করে নিয়ে বের করে।
আরে বাপ রে বাপ, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হয়েছে।
এই যে দেখেন
ওকে, লাইনটা জাস্ট দিয়ে দেওয়া হইব।
কাজ শুরু।
ওরে ভাই, আরে বাপ রে বাপ, দেখেন দিলেই হয় কি ভাই, আবার লাড়াচাড়া করা যায়।
এই যে দেখেন এটা মিক্সিং এর জন্য ভাই, আপনি মিক্স করবেন, এইভাবে নাড়াচাড়া করতে পারবেন সুন্দরভাবে।
দেখেন মানে দিলে দেরি কিন্তু দেখেন দর্শক কতটা চমৎকার ভাবে দেখেন হচ্ছে। 50 টাকা।
ভাই ছুপাইন ক্যামেরাটা ছুপাইন। এই যে দেখেন ভাই, দেখেন ভাই কি হইছে ভাই, জাস্ট দেখেন কি সুন্দর গম ভাই।
হ্যাঁ কিলো কিলো। ওরে ভাই এই মেইলের কাজ ঘরে।
ঘরে ভাই, ঘরে বসে করবেন।
আরে বাপরে বাপ, দেখেন হুম হুম হুম।
এই যে দেখেন ঢেলে দিবে এটার মধ্যে, জাস্ট দেখেন।
ওরে দেখেন মানে কতটা সুন্দর ভাবে কিন্তু দেখেন বেসন কিন্তু হয়েই গেল।